তাইওয়ানের পূর্বাঞ্চলে টাইফুন ফাং-ওয়ং এর প্রভাবে দেখা গেছে ব্যাপক ক্ষয়ক্ষতির চিত্র। বুধবার ইলান কাউন্টির রাস্তায় ক্ষতিগ্রস্ত আসবাবপত্র ও গৃহস্থালির জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। বাড়ির ভেতরে থাকা কাদা ও ধ্বংসাবশেষ সরিয়ে নিতে ব্যস্ত বাসিন্দারা। পঞ্চাশ বছর বয়সী লিন চিউলিয়েন বলেন, অল্প সময়ের মধ্যে পানি বেড়ে যাওয়ায় তার ঘরের সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
হঠাৎ এক প্রতিবেশীর মুখে শুনলাম ড্রেনের পানি উপচে পড়তে শুরু করেছে। তাড়াতাড়ি মোটরসাইকেলটা সরাতে ছুটে গেলাম, কিন্তু আধ ঘন্টারও কম সময়ে পানি এত দ্রুত উঠে এলো যে ঘরের জিনিসপত্র বাঁচানোর সুযোগ আর পাইনি।
দুর্বল হলেও টাইফুন ফাং-ওয়ং রেকর্ড পরিমাণ বৃষ্টি নিয়ে এসেছে তাইওয়ানের পূর্বাঞ্চলে। বন্যায় অনেক জায়গায় পানির স্তর উঠে যায় চার পাঁচ ফুট। আগাম সতর্কতা হিসেবে আট হাজার তিনশোরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে তাইওয়ানের ইলান কাউন্টির বিশেষ এলাকা পানির নিচে ডুবে গেছে। তাইওয়ানের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট জানিয়েছে, ইলান ও নিকটবর্তী হুয়ালিয়েন এলাকা থেকে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া মৌসুমি বায়ুর প্রভাবে দ্বীপের পূর্ব উপকূলে বেড়ে গেছে বৃষ্টিপাত। অন্যদিকে বন্দর শহর সুয়াওতে হাজারেরও বেশি বাড়ি প্লাবিত হয়েছে। মঙ্গলবার শহরটিতে রেকর্ড ছয়শো আটচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা নভেম্বর মাসের সর্বোচ্চ রেকর্ড। বুধবার বন্যার পানি নেমে যাওয়ার পর বাসিন্দাদের ঘরবাড়ি ও দোকানপাট পরিষ্কার করতে দেখা যায়। সুয়াও টাউনশিপের প্রধান লিমিং চে বলেন, ভারী বৃষ্টি এই বন্যার কারণ।
在这边这样看起来，
বর্তমান পরিস্থিতি অত্যন্ত গুরুতর। প্লাবিত এলাকাগুলোতে ঘরের ভেতরে পানির স্তর ইতিমধ্যেই প্রায় একশো ত্রিশ থেকে একশো চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত পৌঁছেছে। বেশিরভাগ পরিবারের আসবাবপত্র, জীবিকার সরঞ্জাম সহ প্রায় সবকিছুই নষ্ট হয়ে গেছে। আমাদের শহরে পানি নিষ্কাশনের চ্যানেলগুলো এত ভারী বৃষ্টির চাপ সামলাতে পারেনি। একসঙ্গে বিপুল পরিমাণ পানি নেমে আসায় শহরের বিভিন্ন অংশে বন্যা দেখা দিয়েছে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার সন্ধ্যার দিকে ঘূর্ণিঝড়টি তাইওয়ানের দক্ষিণ প্রান্ত ছুঁয়ে প্রশান্ত মহাসাগরের দিকে চলে যাবে। এর আগে ফিলিপিন্স অতিক্রমের সময় এটি সাতাশ জনের প্রাণ কেড়ে নিয়েছে। তবে তাইওয়ানে ঝড়ের কারণে কারো প্রাণহানি ঘটেনি বলে জানিয়েছে প্রশাসন। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।